হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু ফার্স্ট সেমিস্টারের minor sociology last minute suggestion, একেবারে শেষ মুহূর্তের প্রিপারেশনে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়ে পরীক্ষা দিতে যাবে সেই সেই প্রশ্নগুলো সম্পর্কে কিন্তু আজকে বলে দেবো এবং তোমরা 100% কমন কিন্তু পাবেই পাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি পরবর্তী সেমিস্টার থেকে আমাদের ক্লাস করতে চাও, জয়েন করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, একবার বলে দিচ্ছি, লিখে নাও। যারা ডেসক্রিপশন বক্স চেক করতে পারো না তাদের বলে দিচ্ছি, লিখে নাও 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। ঠিক আছে, চলো কোর্স ফি সম্পর্কে ডিটেলসে পরে আলোচনা করছি লাস্টে। একেবারে প্রথমে 15 নম্বরের প্রশ্নগুলো কী কী পড়বে সেগুলো নিয়ে আলোচনা করছি। তোমাদের সিলেবাসে ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যেটা রয়েছে ইন্ট্রোডাক্টরি সোসিওলজি, অর্থাৎ এখানে সমাজতত্ত্ব সম্পর্কে বেসিক কিছু কনসেপ্ট তোমাদের জানতে হবে। প্রশ্নমান 15-র জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে একটু দেখে নাও। <clears throat> প্রথম প্রশ্ন, সমাজতত্ত্বের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, সামাজিকীকরণ কাকে বলে, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিকীকরণের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলেছে সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন উদ্দেশ্য ও প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যম হিসাবে আইন, ধর্ম, প্রথা এবং শিক্ষার গুরুত্ব বা ভূমিকা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু, হ্যাঁ। দেন বলছে সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক পরিবর্তনের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। একেবারে বলছি আসবেই আসবে, যেই প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি এর মধ্যে 100% কমন তোমরা পাবেই পাবে। নেক্সট বলছে সংস্কৃতি কাকে বলে, সংস্কৃতির বিভিন্ন বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, সমাজতত্ত্ব ইতিহাসের মধ্যে সম্পর্ক, সমাজতত্ত্ব নৃতত্ত্বের মধ্যে সম্পর্ক, সমাজতত্ত্ব মনোবিদ্যার মধ্যে সম্পর্ক। এই যে তিনটে প্রশ্ন দিলাম, 8, 9, 10, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই আসবে, একেবারে 200% বলতে পারি। ওকে, নেক্সট বলছে সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো, সামাজিক গতিশীলতার কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো, এর প্রকারভেদগুলি। দেখো সামাজিক গতিশীলতা থেকে, সোশ্যাল মোবিলিটি থেকে আমি দুটো প্রশ্ন দিয়েছি তোমাদের, একটা সামাজিক গতিশীলতা কাকে বলে তার কারণগুলি, আর একটা প্রকারভেদগুলি, দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। নেক্সট আমাদের যেটা রয়েছে সেটা হলো সামাজিক সচলতার প্রধান সহায়কগুলি কি কি রয়েছে, সামাজিক ভারসাম্যের ওপর তার প্রভাব আলোচনা করো। নেক্সট, সামাজিক মান থেকে বিচ্যুতি এবং সামাজিক নিয়ন্ত্রণের সম্পর্ক আলোচনা করো। নেক্সট, সামাজিক বিচ্যুতি এর প্রধান কারণগুলি কি কি, সামাজিক গোষ্ঠী কাকে বলে, প্রাথমিক গোষ্ঠী গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, বা এটা কিন্তু শ্রেণী বিভাগটাও তোমাদের আসতে পারে। এবার 5 নম্বরের জন্য তোমরা কি কি পড়বে চলো দেখে নিচ্ছি।
খুব গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নগুলো, সমাজতত্ত্বের পরিধি ও বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট, সামাজিকীকরণের মাধ্যম হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে অবিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, এর গুরুত্বপূর্ণ মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো। সামাজিক পরিবর্তনের বিভিন্ন মতবাদগুলি সম্পর্কে আলোচনা করো। দেন বলছে ভারতে সামাজিক পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। টিকা লেখো লিঙ্গ সামাজিকীকরণ বা সামাজিকীকরণ সম্পর্কে। টিকা লেখো সংস্কৃতি। দেন টিকা লেখো সম্প্রদায়। টিকা লেখো সংঘ বা সমিতি। এগুলো সব কাকে বলে ডেফিনেশন টাইপ কোশ্চেনের মতো করে পড়ে নেবে। নেক্সট বলছে সাংস্কৃতিক বৈচিত্র্য ও জাতি কেন্দ্রিকতার সম্পর্কে একটি টিকা লেখো। নেক্সট, সংস্কৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। সংঘ বা জনসম্প্রদায়ের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। টিকা লেখো লোকাচার। নেক্সট বলছে সামাজিক গতিশীলতা ও সামাজিক সচলতার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আরও অল্প কিছু প্রশ্ন দিয়েছি, মাত্র আর 4টে প্রশ্ন। সামাজিকীকরণের অন্যতম মাধ্যম হিসাবে পরিবারের ভূমিকা কি আলোচনা করো। নেক্সট বলছে সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। সম্প্রদায় বলতে কি বোঝো, সম্প্রদায়ের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন সংস্কৃতি এবং ব্যক্তিত্বের মধ্যে একটি সম্পর্ক স্থাপন করো। এই ছিল আজকে তোমাদের একেবারে লাস্ট মিনিট সাজেশন, 100% কমন যে সাজেশনসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। যারা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে, পরবর্তী সাবজেক্টের সাজেশনসগুলো পেতে এবং ক্লাসেসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে প্রত্যেকের সঙ্গে আজকের এই ক্লাসটি বা ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.